নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop। তো আমরা প্রতিদিন যেমন যেমন নতুন নতুন ভিডিও, নতুন নতুন ইনফরমেশন দিয়ে থাকি, সেরকম আজ একটা নতুন ভিডিও, নতুন ইনফরমেশন নিয়ে চলে এসেছি আমাদের সামনে। তো আমাদের ভিডিও শেষ অবধি দেখতে থাকুন এবং এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যেটার মাধ্যমে আপনারা মেশিন ব্যাপারে সব কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং বুঝতেও পারবেন একদম ঘরে বসে। তো ভিডিও স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল নোটিফিকেশনটা অন করে দিন সবচেয়ে আমাদের ভিডিও সব সব থেকে প্রথমে দেখার জন্য। তো চলুন আজকে ভিডিও শুরু করি একটা সাড়ে ন ফিট রোস্টার দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন একটা সাড়ে ন ফিট রোস্টার আমাদের এখানে সাইডে রাখা রয়েছে, যেটা আমাদের কাস্টমারের জন্য আমরা রেডি করে রেখেছি। এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার চারশো থেকে পাঁচশো কেজি ঘন্টায়। টাটা অ্যাস্ট্রম আয়রন দিয়ে আমরা পুরো মেশিনটাকে তৈরি করে রেখেছি, যেটা আমরা কাস্টমারকে ডেলিভারি দেওয়ার জন্য এই সাইডে রেখেছি। তো ডেলিভারির ভিডিও আমরা দিয়ে থাকবো। তো চলুন আরও আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন মেশিন দেখতেই পাচ্ছেন যে আপনাদের সামনে অনেক কালারের মেশিন দেখা যাচ্ছে, যেগুলো দুশো কেজি ক্যাপাসিটির ড্রাম রোস্টার। দেখুন এই মেশিনটা আমাদের বিক্রি হয়ে গেছে, ট্রায়ালও হয়ে গেছে, এটা যাওয়ার জন্য রেডিও হয়ে আছে এবং বাকি মেশিনগুলো আমাদের বিক্রি হয়ে আছে, যেগুলো আমাদের ডেলিভারি দেবো এবং আস্তে আস্তে একটা একটা করে ডেলিভারি দিয়ে থাকবো। তো মেশিনগুলো আমাদের যেভাবে তৈরি করা হয়েছে আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন, এত সুন্দর মেশিন, এত সুন্দর মেশিনের ফিনিশিং আপনি অন্য কোথাও পাবেন না, আমাদের ফ্যাক্টরিতে একমাত্র পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এবং বুঝতেই পারছেন দূর থেকে। আর এই যে আমাদের এটা Maa Tara Engineering Workshop-এর সাইনবোর্ড। তো আপনারা তো দুশো কেজি রোস্টার দেখলেন, চলুন আরও নতুন নতুন রোস্টার কী কী রেডি হচ্ছে দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন একটা সাড়ে আট ফিটের রিং রোস্টার, এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার দুশো থেকে তিনশো কেজি প্রতি ঘন্টায়। এটার কাজ আপনার সব কিছু আইটেম, যে কোনো শক্ত আইটেম আপনি এটার সাহায্যে ভাজতে পারবেন। যে কোনো মটর, ছোলা এসব জাতীয় যে কোনো শক্ত জিনিস আপনি অতি শীঘ্র আরামে ভাজতে পারবেন এই মেশিনের দ্বারাই, এবং ঘন্টায় দুশো থেকে তিনশো কেজি ভাজতে পারবেন। এবং এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন ভাটির নিচে, এটা হচ্ছে আপনার হিটিংয়ের জায়গা। আপনি যে কোনো দিয়ে হিট করতে পারবেন, কাঠ দিয়ে, কয়লা দিয়ে, ভুসা দিয়ে, যে কোনো দিয়ে আপনি হিট করতে পারবেন মেশিনটিকে। আপনাদের কাজ হচ্ছে হিট করা, এবং মেশিন অটোমেটিক কাজ করবে এবং মোটর লাগানো থাকবে এবং ইলেকট্রিক সাহায্যে মোটর ঘুরবে, মোটরের সাহায্যে মেশিন ঘুরবে এবং অটোমেটিকলি আপনার ভেজে দেবে। সে শুধু হিটিংটা আপনাদের হিটিং করতে হবে ভাটির উপর। তো এখানে আমরা কি করি, এখানে কাদা মাটি আর ইট দিয়ে ভাটিটাকে শক্ত করে আমরা রেডি করে দিই মেশিনটি বসিয়ে পর, তারপর মেশিনটা আমরা চালু করি। যে কোনো জায়গায় যে কোনো কাস্টমার অনেকেই ভাট্টি বানাতে পারে না, তো কী করে আমাদের মিস্ত্রি দিয়ে থাকি আমরা সব কিছু সার্ভিস আমরা দিয়ে থাকি, একদম কোনো অসুবিধা থাকে না, সব কিছু সার্ভিস আমরা দিয়ে থাকি। আমাদের মিস্ত্রি গিয়ে কাস্টমারের বাড়িতে গিয়ে মেশিন ইনস্টল করে, দু তিন দিন থেকে মুড়ি ভেজে দেখিয়ে এবং যে কোনো আইটেম ভাজবেন সেই আইটেম ভেজে দেখিয়ে চলে এসে আসে।
তো আপনারা যদি মেশিন অর্ডার করতে চাইছেন তো অবশ্যই করুন, এবং মেশিন নিয়ে বিজনেস করতে চাইছেন তো অবশ্যই করুন, কেননা এই মেশিনের সাহায্যে আপনারা একটা নয় পঁচিশ থেকে তিরিশটা বিজনেস করতে পারবেন এবং কম খরচে বেশি টাকা উপার্জন করার এটাই একমাত্র সবথেকে বেহতরিন উপায়। মার্কেট এই মেশিনের সাহায্যে আপনি মার্কেটটিও ভালো করতে পারবেন এবং আপনি একটা ছোটো মেশিন নিয়ে যাবেন এবং ছ মাসের অন্তর অন্তর আপনার এতটাই প্রফিট হবে যে আপনি একটা বড় মেশিনও নিয়ে যাবার মতন প্রফিট হয়ে যাবে। তো দেরি কিসের জন্য, চলে আসুন আজই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন আর অবশ্যই আমাদের এই মেশিন নিয়ে ব্যবসা করুন এবং মেশিন নেবেন আমাদের ফ্যাক্টরি দেখে মেশিন নেবেন, Maa Tara Engineering Workshop দেখে নেবেন, কারণ মার্কেটে অনেক দালাল এজেন্ট রয়েছে যেগুলো আপনাদের কী করে লো কোয়ালিটির মেশিন দিয়ে আপনাদের বেশি টাকায় লো কোয়ালিটির মেশিন দিয়ে দেয় এবং কী হয় আপনাদের পরবর্তীকালে কোনো অসুবিধা থাকলে সেগুলোর কোনো সমস্যার সমাধান পাওয়া যায় না। তার ফলে কী হয়, কাস্টমার চিন্তায় পড়ে যায়। তো অবশ্যই আমি একটা কথাই বলতে চাই, অবশ্যই আমাদের আমাদের সাথে কথা বলে, আমার সাথে কন্ট্যাক্ট করে, আমাদের ইউটিউবে ভিডিও দেখে, আমাদের র মেটেরিয়াল দেখে আপনার নিজের মতো ক্যাপাসিটির মেশিন বানিয়ে নিয়ে যান এবং ব্যবসা শুরু করে দিন। যে কোনো প্রবলেম আসবে আমরা সলভ করে দেবো এবং আমরা মেশিনটি বানিয়ে থাকি, তাই আমরা মেশিন সম্বন্ধে সব কিছু তথ্য দিতে পারবো আপনাদের। তো দেরি করবেন না, আজই শুরু করে দিন ব্যবসা। তো চলুন আর একটা নতুন মেশিন যেটা আপনার সাড়ে ন ফিট, এই যে দেখতে পাচ্ছেন, এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার ঘন্টায় চারশো থেকে পাঁচশো কেজি। তো এগুলো হচ্ছে ড্রাম রোস্টার থেকে হ্যাভি মেশিন এবং আরেক আরও এক টাইপের মেশিন আমরা বানিয়ে থাকি যেটা হচ্ছে হেক্সাগন টাইপ, যেটা আমাদের ফ্যাক্টরিতে এখন রিসেন্টলি নেই, যেটা আমরা এখন বানিয়ে নিই, কিছুদিন আগে বানিয়েছি, আবারও বানাবো, রেডি করবো। তো তার আগে একটা ডবল চেম্বারের আমাদের মেশিন রেডি হচ্ছে, যেটার জন্য আমরা এখন ওই মেশিনটা বানাতে পারছি না। দেখুন এই যে ডবল চেম্বার মেশিন, এটা হচ্ছে ডবল চেম্বার মেশিন। এই মেশিনের মেন কাজ হচ্ছে যে আপনি যে সামনে হাঁড়ি দেখতে পাচ্ছেন, হাঁড়ির সামনে আপনাদের হপার লাগানো থাকবে এবং হাঁড়ির সামনে দিয়েই আপনি যে কোনো আইটেম ডালবেন এবং সে আন্দার সে ভিতরে যাবে এবং হাঁড়ি দিয়েই যে কোনো জিনিস রোস্ট হয়ে চলে আসবে। এটা হচ্ছে আপনার ডবল চেম্বার মেশিন আমাদের। এছাড়াও অন্য অন্য ধরনের মেশিন আমরা বানিয়ে থাকি, আশি কেজি থেকে শুরু করে আমরা এক টন, দু টন, তিন টন অবধি মেশিন বানিয়ে থাকি। তো চলুন আজই আমার সাথে কন্ট্যাক্ট করুন আর মেশিন নিয়ে ব্যবসা শুরু করে দিন। তো চলুন আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো চ্যানেলটি জরুর সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সঙ্গে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।